যে ওরা হয়তো মারামারি লাগবে। এই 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 দাঁড়া তো, জল দে তো। হ্যাঁ বসো, তোমায় দেবো, হ্যাঁ দেবো দেবো, এখনো সময় হয়নি, একটু ওয়েট করো, ওয়েট করো। আমার সাথে আমার বিল্লু কথা বলছে, কত কথা। হ্যাঁ দেবো, দাঁড়াও। এই দেখ এরা করছে কি, তুই কি করতে এসেছিস? শুধু কি তোর সাথে কথা বলবো নাকি আর বাকিদের সাথে কথা বন্ধ করে দেবো? বসো বসো। হ্যাঁ এই মারামারি করবে না,
हाँ लड़ाई हो रहा है।
মারামারি করবে না।
तुम जा रहे झगड़ा करने? नहीं, तुमको नहीं जाना, देखना है बस।
দেখো
झगड़ा हो रहा है।
কি ওদের কথাবার্তা হচ্ছে। ও খাচ্ছিল, ও সঙ্গে এটা এসেছিলো, মাঝখানে ওটা ঢুকে গেছে। এই মারামারি করবে না, মিলেমিশে খাও। এ ওটা গ্রে কালারেরটা একেও এগুতে দিচ্ছে না, একেও এগুতে দিচ্ছে না। দেখো ও খেয়েই যাচ্ছে। কালোটাই আসে, কালোটা আর এই দিকেরটা আসে, এইটা আসে। ওটা আজকে নতুন এসেছে, আর ও ছাড়বে না। এই কি হলো, কি কি জ্বালা। ওই দেখো ও খাবার ছেড়ে এগিয়ে যাচ্ছে, ও এক পা এক পা এগুচ্ছে, ও পিছু। দেখো এরা করছে এমন পেটাবো মিক্সি, তোকে গিয়ে দেখবি। এ মাল মাঝখান থেকে কেটে পড়ছে, যে ওরা হয়তো মারামারি লাগবে। কেটে এই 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 দাঁড়া তো, জল দে তো। এই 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 শালা, এই বেড়ালটা না গায়ে জল দিতে তবে গেল। হ্যাঁ এই দেখো গায়ে জল ছেটাতে তবে ছুটলো। কি জ্বালা। আমি আছি, তুই খা, আমি আছি বলছি, তুই খা। না ও কিচ্ছু করবে না, ও আসুক না, ওর মুন্ডুটা আমি ফাটাবো। তোকে কামড়ে দিচ্ছে খালি, কালকেও খেতে দেয়নি। খা, আনে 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 আনে, খা খা, আনে আনে, খা খা শালা। তুই তুই একবার আয়। তুই কালকে ওকে একটা ভাতও খেতে দিসনি, এমন কামড়ে দিয়েছিস। তুই আয় একবার।
খা তুই, আমি ওই জন্য ছুটতে ছুটতে এলাম। খাও তুমি খাও, তুই আয়। আবার আসছিস, দেখছো আমি সরে যাচ্ছি আর ও আসছে, সে এক্ষুনি কামড়া কামড়ি লেগে যাবে। না ওরম করো না, মারামারি করবে তুমি। দুজনকে দিয়ে গেলাম কালকে, এমন মারামারি লেগেছে বাপরে, ওকে খেতেই দিল না, ওর ভাতগুলো অবধি ও খেয়ে।